ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। Tui Amar Moron, Tania Khatun, part ten. আমি আপনাদের সঙ্গে কণ্ঠে আছি Munny. অতিরিক্ত রোমান্টিকতা অ্যালার্ট, যারা অনেক বেশি রোমান্টিক গল্প পছন্দ করেন গল্পটা শুধুমাত্র তাদের জন্য। এক সপ্তাহ কেটে গেছে। এই সাত দিনে সময়টা ধীরে ধীরে চলেছে, কিন্তু তার ভেতরে অনেক অদেখা পরিবর্তন জমে উঠেছে। সাইমা এখন আগের থেকে অনেকটাই সুস্থ, শরীরের ক্ষতগুলো শুকাচ্ছে আর মন মনটা যেন ধীরে ধীরে আলোয় ফিরছে। ইস্প্রিতা আর নূর প্রতিদিন দুবার করে বাড়ি আসে। সাইমার পাশে বসে গল্প করে, কখনো স্কুলের হাসির কথা তোলে, কখনো বা চুপচাপ বসে থাকে, শুধু যাতে সাইমার একা না লাগে। এদের ওদের চেষ্টা একটাই, সাইমা যেন আবার আগের মতো হতে পারে। সব ভয়, সব দুঃস্বপ্ন যেন ধীরে ধীরে ফিকে হয়ে যায়। সাইমা হাসে, মুখে হাসি থাকলেও চোখের ভিতরে এখনো ক্লান্তি লুকিয়ে থাকে। সব ভুলে যাওয়া যায় না, কিন্তু ভালোবাসা থাকলে কিছু কষ্ট সম সহনীয় হয়ে ওঠে। এই এক সপ্তাহে অনেকটা নীরব পরিবর্তন হয়েছে। নূর ইচ্ছে করেই ইমরানকে এড়িয়ে চলেছে। না রাগ, না অভিযোগ, শুধু একটা অদৃশ্য দূরত্ব। ইমরান সব বুঝতে পারছে। সে প্রশ্ন করে না, জোর করে না, কথা বলতেও চায় না। নূরের স্বাধীনতা সে কেড়ে নিতে চায় না। তবু রাতে একা হলে তার বুকের ভেতর অস্বস্তি জমে। নূরের নীরবতা তাকে কষ্ট দেয়, কিন্তু সে চুপ করে থাকে। আর স্প্রিতা স্প্রিতা এক অদ্ভুত খেলায় আটকে আছে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে সে নিজের কাজিন সেজে ইরফানকে ফোন দেয়। কখনো যদি স্প্রিতা ফোন না করে, ইরফান নিজেই কল দেয়। আজ ফোন করেনি কেন? মনটা খারাপ? এই প্রশ্নগুলি স্প্রিতার বুকের ভেতর অদ্ভুত এক ভয় তৈরি করে। মিথ্যের ওপর দাঁড়ানো সম্পর্ক একদিন সত্যিই সত্য চাইবেই, সে জানে। কলেজ ক্যাম্পাসটা আজ বেশ ফাঁকা। চারজন, সাইমা, নূর, ইরফান আর স্প্রিতা ঘাসের ওপর গোল হয়ে বসে আছে। ক্লাস অফ, মাথায় কোনো টেনশন নেই। হালকা রোদ, হালকা ঠান্ডা আর বন্ধুদের হাসি, সব মিলিয়ে সময়টা আরামদায়ক। ইরফান হাতে একটা খালি পানির বোতল নিয়ে হঠাৎ বলে, আয় ট্রুথ আর ডেয়ার খেলি। কেউ কিচ্ছু বলার আগেই সে বোতলটা ঘুরিয়ে দেয়। বোতলটা ঘুরতে ঘুরতে ধীরে ধীরে থামে আর ঠিক থেমে গিয়ে নূরের দিকে। সাইমা সঙ্গে সঙ্গে হাততালি দিয়ে বলে, বল ট্রুথ না ডেয়ার? নূর একটু ভেবে ঠোঁট বাঁকিয়ে বলে, ডেয়ার। এই কথাটা শোনা মাত্রই ইরফান লাফিয়ে ওঠে, আমি দেব, আমি দেব ডেয়ার। নূর বিরক্ত হয়ে তাকিয়ে বলে, তো দে না, এভাবে বানরের মতো লাফাচ্ছিস কেন? ইমরান ইরফান মুচকি হেসে বলে, সহজ ডেয়ার।
তুই গোলাপ দিয়ে যে কোনো একটি ছেলেকে প্রপোজ করবি। এই কথা শুনে সাইমা আঁতকে ওঠে। কী সব বলছিস? ভাইয়া জানলে কি হবে বুঝতে পারছিস? ইমরানের কথা মাথায় আসতেই নূরের গা জ্বলে ওঠে। এই লোকটা আজকাল এমনিতেই তার খবর রাখে না, তাহলে সে কেন তার কথা ভাববে? পর মুহূর্তে নূর ঠোঁট উল্টিয়ে বলে, আমি পারবো। গোলাপ কোথায়? ইরফান চোখ চকচক করে ওঠে। পাঁচ মিনিট দে, মেন গেটের পাশে দোকান আছে। এই বলে সে দৌড়ে চলে যায়। স্প্রিতা নূরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, ভাই ভেবে করছিস? সত্যি যদি স্যার দেখে ফেলেন? সাইমা হালকা হেসে বলে, ওর কপালে আজ দুঃখ আছে। নূর নাক কুঁচকে বলে, ছাড় তো, এই নূর কথা শোনে না। হুম, এই নূর কারো কথা শোনে না। হুম। কিছুক্ষণের মধ্যেই ইরফান হাঁপাতে হাঁপাতে ফিরে আসে, হাতে একটা লাল গোলাপ। নে, রেডি? নূর গোলাপটা হাতে নিয়ে দাঁড়িয়ে বলে, বল কাকে? ইরফান আঙুল তুলে বলে, ওই দেখ, পিছনে ঘুরে দাঁড়িয়ে আছে, হোয়াইট শার্ট। নূর ধীরে ধীরে ঘুরে তাকায়, একটা ছেলে পেছন ফিরে দাঁড়িয়ে, হোয়াইট শার্ট, লম্বা গড়ন। নূর গম্ভীর গভীর নিঃশ্বাস নেয়, গোলাপটা শক্ত করে ধরে, ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায়। পেছনে তিনজন নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে থাকে। নূর ধীরে ধীরে এগিয়ে যায়। হোয়াইট শার্ট পরা ছেলেটা পেছন ফিরে দাঁড়িয়ে, হাতে ফোন, কারোর সাথে কথা বলছিল। নূর তার সামনে গিয়ে দাঁড়াতেই ছেলেটা কথা থামিয়ে তাকায়। ইয়েস। নূরের বুকটা ধুকপুক করে ওঠে, তবুও সে সাহস করে সামনে বাড়িয়ে দেয় গোলাপটা। এটা আপনার জন্য। ছেলেটা একটু অবাক হয়, তারপর হালকা হেসে গোলাপটা নেয়। আমার জন্য কেন? নূর ঢোক গিলে বলে, এমনি না, মানে আমি আমি আপনাকে পছন্দ করি। এক মুহূর্ত নিস্তব্ধতা। পেছনে বসে থাকা সাইমা, ইরফান আর স্প্রিতা নিঃশ্বাস আটকে তাকিয়ে থাকে। ছেলেটা নূরের দিকে ভালো করে তাকায়। তার চোখে মুখে কোনো হাসাহাসির রেশ মাত্র নেই, কোনো ঠাট্টাও নেই। সত্যি? নূর মাথা নাড়ে, হ্যাঁ। একটু থেমে ছেলেটা বলে, তাহলে আমিও বলি, আমার প্রথম দিনই তোমাকে ভালো লেগে গেছিল। এই কথাটা শোনা মাত্র চিল্লিয়ে ওঠে, হোয়াট? ইরফান প্রায় লাফিয়ে ওঠে। ইস্পিতা মুখে হাত চাপা দেয়, এটা কি সত্যি হচ্ছে? সাইমা অবাক হয়ে তাকিয়ে থাকে। সে বুঝে গেছে এটা আর ডেয়ার নেই। ছেলেটা নূরের দিকে গোলাপটা বাড়িয়ে দেয়। সেই দিন টিচার্স রুমের সামনে দেখা হয়েছিল, মনে আছে? দূরে দাঁড়িয়ে থাকা ইমরানের আর সহ্য হয় না। নূরের হাসি, ওই ছেলেটার হাতে গোলাপ আর চারপাশের উল্লাস, সব একসাথে তার মাথার ভিতর বিস্ফোরণ ঘটায়। এতক্ষণ সে সব দেখছিল, কিন্তু এবার তার ধৈর্য ভেঙে যায়। ইমরান হঠাৎ সামনে এগিয়ে আসে।
তার হাঁটার শব্দে চারপাশে কয়েকজন ঘুরে তাকায়। সে সোজা নূরের সামনে এসে দাঁড়ায়। তার চোখ লাল, চোয়াল শক্ত, হাত দুটো মুঠ করা। এক মুহূর্তের জন্য সবাই জমে যায়। ইমরান নিচে তাকায়, ওই ছেলেটার হাতে থাকা গোলাপটা দেখে। পরের মুহূর্তে এসে ঝুঁকে গোলাপটা কেড়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে। তারপর নিজের পা দিয়ে গোলাপটা পিষে দেয়। চারপাশে একটা চাপা শব্দ হয়। কেউ কিছু বুঝে ওঠার আগেই ঠাস করে ইমরান ঘুষি সোজা ছেলেটার মুখে লাগে। ছেলেটা পিছিয়ে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিল। ইমরান গর্জে ওঠে, ও আমার ওয়াইফ, দ্বিতীয়বার ওর দিকে তাকানোর সাহস করবি না, নয়তো কাফন ছাড়া দাফন করে দিব। ক্যাম্পাসের সবাই ইমরানের চিৎকারে সবাই স্তম্ভিত। সাইমা ভয়ে ভয়ে উঠে দাঁড়ায়। ইরফান হতভম্ব। ইস্পিতার মুখে ফ্যাকাশে হয়ে গেছে। নূর কিছু বোঝার আগেই ইমরান তার হাত ধরে জোরে টান দেয়, চলো। নূর কাপা গলায় বলে, আপনি পাগল হয়ে গেছেন? ইমরান আর শোনে না। সে নূরকে টানতে টানতে নিজের কেবিনের দিকে নিয়ে যেতে থাকে। ছাড়ুন, সবাই দেখছে। নূরের কথা তার কানে ঢোকে না। ইমরান দাঁত চেপে বলে, দেখলে দেখুক। নূরকে কেবিনের ভেতরে ঠেলে ঢুকিয়ে ইমরান দরজাটা ভেতর থেকে লক করে কোথায় যেন চলে যায়। বাইরে সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। ভেতরে নূরের বুক ধুকপুক করছে, হাত কাঁপছে। নূর দাঁড়িয়ে দাঁড়িয়ে শিউরে ওঠে। মাথার ভেতরে একটাই প্রশ্ন, এখান থেকে পালাবো কিভাবে? ঠিক পাঁচ মিনিটের মধ্যেই দরজাটা খুলে যায়। ইমরান ফিরে এসেছে, হাতে একটা বড় প্যাকেট। প্যাকেটটি টেবিলের উপর রেখে চেয়ারে বসে পড়ে। বড় বড় করে নিঃশ্বাস নেয়, নিজেকে শান্ত করার চেষ্টা করে। তারপর ধীরে ধীরে নূরের দিকে তাকিয়ে বলে, কাম ফার্স্ট। নূর বুঝতে পারে না কি করবে। ভয়ে ভয়ে ধীরে ধীরে এগিয়ে আসে। আর ঠিক তখনই ইমরান হঠাৎ নূরের হাত টেনে নিজের কোলে বসিয়ে নেয়। এক হাত দিয়ে নূরের কোমর চেপে ধরে। গোল ইমরান ঠান্ডা গলায় বলে, গোলাপ দেওয়ার খুব শখ না? ওয়েট। সে প্যাকেটটা উল্টে দেয় টেবিলের ওপর। প্রায় চল্লিশটা গোলাপ ছড়িয়ে পড়ে। প্রতিটি গোলাপের ডাঁটা ধারালো কাঁটায় ভর্তি। ইমরান একটা গোলাপ তুলে নেয়। নূরের হাত ধরে টেনে তার তালুতে গোলাপটা গুঁজে দেয়। নূর কাপা গলায় বলে, কি করছেন দেখুন, আমি তো শুধু গেম খেলছিলাম। ইমরান শোনে না। সে জোরে নূরের হাত চেপে ধরে। নূর চিৎকার করে ওঠে, আহ, ছাড়ুন, লাগছে আমার। কাটা ফেটে কাটা ফেটে নূরের তা হাতের তালু থেকে রক্ত বেরিয়ে আসে, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। ইমরান ঠোঁট বাঁকিয়ে হাসে, গোলাপটা সরায় না। নূরের রক্ত নূরের হাত বেয়ে গড়িয়ে পড়ে। ইমরান আবারও দুটো গোলাপ তুলে নূরের হাতে দিয়ে আরও শক্ত করে চেপে ধরে। নূর চিৎকার করে উঠেই ইমরানের বুকে মুখ গুজে দেয়, প্লিজ ছাড়ুন, লাগছে আমার। ইমরান ঠান্ডা গলায় স্বরে জিজ্ঞাসা করে, আমি কে? ইমরান নওশাদ কাঁপতে কাঁপতে বলে। ইমরান চোখ নামিয়ে ফিসফিস করে বলে, তোমার কে হই আমি?
নূর দিশেহারা হয়ে বলে, জানি না। ইমরান আরেকটা গোলাপ চেপে ধরে। নূর কান্নায় ভেঙে পড়ে, চিৎকার করে ওঠে, ও মা, সরি সরি, আপনি আমার হাজব্যান্ড, হাজব্যান্ড। নূর হাজব্যান্ড কথাটা শুনে ইমরান আর কিচ্ছু বলে না। হঠাৎ সে নূরের মুখের কাছে ঝুঁকে আসে। কিছু বুঝে ওঠার আগেই ইমরান তার ঠোঁট নূরের ঠোঁটে চেপে ধরে। এই চুমু নরম না, দখল নেওয়ার মতো। অনেকক্ষণ করে, অনেকক্ষণ ধরে। নূরের শরীর শক্ত হয়ে আসে, চোখ বন্ধ, ভয় আর অসহায়তায় নিঃশ্বাস আটকে আসে। অবশেষে ইমরান নিজেই সরে আসে। তারপর দ্রুত পাশের টেবিল থেকে ফার্স্ট এডের বক্স বের করে। নূরের হাত ধীরে ধীরে টেনে নেয় নিজের কাছে। রক্তে ভেজা তালুর দিকে তাকিয়ে তার ভ্রু কুঁচকে যায়। ধীরে ধীরে একটার পর একটা নূরের হাত থেকে কাঁটাগুলো বের করে খুবই সাবধানে। নূর ব্যথায় কেঁপে ওঠে। ইমরান আরও ধীরে ধীরে করে। সে সাবধানে হাতটা পরিষ্কার করে, তারপর সুন্দর করে ব্যান্ডেজ করে দেয়। নূর অবাক হয়ে তাকিয়ে থাকে, এই লোকটা একটু আগেই এত কষ্ট দিল আর এখন এত যত্ন করছে। ইমরান মাথা নিচু করে বলে, সরি। শব্দটা নিচু, ভাঙা। কিছুক্ষণ চুপ থাকে, আবার বলে ওঠে, আমি রেগে গেলে নিজেকে কন্ট্রোল করতে পারি না হুরপরি। নূরের চোখে পানি জমে থাকে, কিন্তু এবার সেটা ভয় না, ভীষণ বিভ্রান্তি। ইমরান নূরের কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ায়, কিন্তু তোমার কষ্ট দিতে চাই না। নূর বুঝে যায় এই মানুষটা ভয়ঙ্কর, কিন্তু একই সঙ্গে ভয়ঙ্করভাবে আসক্ত। ইমরান ঠান্ডা গলায় বলে, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে। নূর আঁতকে ওঠে, কেন? আমি আমার বাড়িতে থাকবো, পড়াশোনা আছে আমার, আপনার সাথে আমি যাব না। ইমরানের চোয়াল শক্ত হয়ে যায়, দাঁত চিবাতে চিবাতে বলে, তুমি যাবে না, তোমার ঘাড় যাবে বিয়াদ্দব মেয়ে। নূরের চোখ জ্বলে ওঠে, তাহলে আমার ঘাড়কেই নিয়ে যান বিয়াদ্দব পুরুষ। ইমরান বাঁকা হেসে নূরকে আরও কাছে টেনে নেয়। ঘাড় দিয়ে কি হবে হুরপুরি? তার চোখের ইশারা নামতে থাকে। বাসর করার জন্য তো অন্য পার্ট লাগে, ইউনো। নূর বুঝে যায় ইশারাটার মানে। লজ্জায় নূরের মুখ লাল হয়ে যায়। সে ছটফট করতে থাকে, বলতে থাকে, ছাড়ুন, আমি বাড়ি যাব। ইমরানের গলা হঠাৎ গলা শক্ত হয়ে যায়। চুপ, আমার সাথে আমার বাড়িতে যাবে, নইলে। নূর ভয়ে ফিসফিস করে বলে, নইলে কি? ইমরান চেয়ারের দিকে একবার তাকায়, তার ঠোঁটে ঠান্ডা হাসি। ইমরান, এখানেই বসে বাসর সারতে হবে, পজিশনটা কমফোর্টেবল। চলবে। কেমন হলো আজকের পর্বটা বলবেন কিন্তু। আগামী পর্ব পেতে অবশ্যই গল্প ভ্রমর চ্যানেলের সাথেই থাকবেন। Thank you for watching.